আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার কোনো ডকুমেন্ট ইতালীয়ান ভাষায় অনুবাদ করতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোন বিষয়ে কী ধরনের কাগজপত্র কত টাকা ফিস দিয়ে ইতালীয়ান ভাষায় অনুবাদ করতে পারবেন সেই বিষয়টি জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি যেই প্রতিষ্ঠানের মূল্য তালিকা আপনাদের সাথে শেয়ার করব তাদের নাম tradusoft.com, মধ্যবাড্ডাতে অবস্থিত। এটি ইতালিয়ান এম্বাসির অথরাইজড একটি অনুবাদ কেন্দ্র। তারা যে মূল্য তালিকা দিয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করি। এই তালিকা অনুযায়ী বর্তমানে কাজ চলতেছে। সর্বপ্রথম রয়েছে ম্যারেজ সার্টিফিকেট প্লাস নিকানামা, দুইটি ডকুমেন্ট 2500 টাকা অনুবাদ ফি, অথবা ডিভোর্স লেটার প্লাস তালাকনামা, যে কোনো এক সেট, যে কোনো দুটি 2500 টাকা। এরপর only marriage or only divorce certificate, অর্থাৎ শুধুমাত্র একটি বিবাহের কাগজ ম্যারেজ সার্টিফিকেট অথবা একটি ডিভোর্স সার্টিফিকেট 700 টাকা। এরপর অনলি নিকানামা অর তালাকনামা, শুধুমাত্র নিকানামা অথবা শুধুমাত্র তালাকনামা 1800 টাকা। এরপর ফ্যামিলি সার্টিফিকেট 500 টাকা। এরপর রয়েছে citizenship, police clearance plus birth certificate, অর্থাৎ দুটি একত্রে 1500 টাকা। এরপর অনলি পুলিশ ক্লিয়ারেন্স অথবা অনলি বার্থ সার্টিফিকেট, শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্স অথবা শুধুমাত্র জন্ম নিবন্ধন 500 টাকা। এরপর রয়েছে স্টুডেন্ট ইনকাম অর অ্যাফিডেভিট, ছাত্রছাত্রীদের ইনকাম রিপোর্ট অথবা অ্যাফিডেভিট 2 টাকা প্রতি শব্দ। এরপর রয়েছে মেডিকেল সার্টিফিকেট 2 টাকা প্রতি শব্দ, এটার সাথে 400 টাকা ডাক্তার রাব্বি ফি সংযুক্ত হবে। এরপর SSC plus HSC certificate plus marksheet, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং মার্কশিট। মূল বিষয়টি হলো মাধ্যমিকের সার্টিফিকেট প্লাস মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট প্লাস মার্কশিট, মোট 4টি ডকুমেন্ট 2000 টাকা। এরপর রয়েছে ইউনিভার্সিটি ডিগ্রি প্লাস মার্কশিট, এই দুটি 2 টাকা প্রতি শব্দ। এরপর রয়েছে মিসেলেনিয়াস, অর্থাৎ বিবিধ, এই লিস্টের বাইরে অন্য কোনো কিছু হলে 2 টাকা প্রতি শব্দ। এরপর রয়েছে আর্জেন্ট ফিস 500 থেকে 1000 টাকা, 24 ঘন্টা ডেলিভারি, যদিও এই সময়তে ডেলিভারি দেওয়া সম্ভব হয় না। এরপর রয়েছে ভিসা ফর্ম 200 টাকা প্রতি ফর্ম, রিপ্রিন্ট 200 টাকা, আপনি কোনো কাজ করাইছেন আপনার আবার প্রিন্ট লাগবে 200 টাকা রিপ্রিন্ট ফিস। এরপর সার্ভিস ফর ইচ সার্টিফিকেট 200 টাকা। এই কথাটি একটু খেয়াল করুন, এখানে যে কথাটি রয়েছে সার্ভিস ফর ইচ সার্টিফিকেট 200 টাকা, এটি কিন্তু প্রত্যেকটি বিষয়ের সাথেই সংযুক্ত হবে। আপনি যতগুলি কাজ করাবেন, যেই কাজই করান সেই কাজটির ফিসের সাথে এই 200 টাকা এক্সট্রা সার্ভিস ফি হিসেবে সংযুক্ত হবে। এখানে দেখুন জন্ম নিবন্ধন অর্থাৎ বার্থ সার্টিফিকেট 500 টাকায় ট্রান্সলেশন করতে দেওয়া হয়েছে। এই 500 টাকার সাথে 200 টাকা সার্ভিস ফি নিয়ে 700 টাকা টোটাল হয়েছে। সর্বমোট ফি 700 টাকা একটি বার্থ সার্টিফিকেট অনুবাদ করার জন্য।
আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে ইতালীয়ান ভাষায় অনুবাদ করার জন্য একটি অথরাইজড অনুমোদিত যে রেট চার্ট সেটি আপনারা জানতে পারলেন tradusoft.com translation এজেন্সির রেট থেকে। tradusoft.com translation এজেন্সির রেট থেকে আমি এই চার্টটি আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি এই চার্টটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।